সড়ক সুরক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে খোয়াই অফিস রোডে মঙ্গলবার দুপুর নাগাদ অভিযান চালালো মোটর ভেহিকেলস বিভাগ। দুপুর প্রায় দুইটা নাগাদ শুরু হয় এই অভিযান। এদিন মূলত বিভিন্ন যানবাহনের কাগজপত্র যাচাই করা হয়। বিশেষ করে টুকটুক ও টমটম চালকদের registration, driving licence, fitness certificate এবং অন্যান্য বৈধ নথি রয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়। অভিযানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা জেলা পরিবহন আধিকারিক ডিটিও বিশ্বজিৎ মজুমদার সহ খোয়াই ট্রাফিক দপ্তরের আধিকারিকরা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের অভিযান শুধুমাত্র সড়ক সুরক্ষা সপ্তাহ উপলক্ষেই নয়, সারা বছর ধরে নিয়মিতভাবে চলবে। মূল লক্ষ্য হলো সড়ক দুর্ঘটনা রোধ করা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা।
National Road Safety Month first February first January to first thirty first January. তো এটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে তেলিয়ামুড়াতেও ফার্স্ট হাফে করেছি এনফোর্সমেন্ট ড্রাইভ এবং উইথ ট্রাফিক police. এখন আমরা খোয়াইতেও করছি। এটা সারা মাসে আমাদের অভিযান থাকবে, ট্রাফিক এবং আমাদের ট্রান্সপোর্টের যৌথ অভিযান থাকবে।
কি দেখলেন আপনারা ওখানে?
আমরা কিছু কিছু ভায়োলেশন অফ আমাদের এমভি অ্যাক্ট আমরা কিছু কিছু পেয়েছি, আমার বিশেষ করে টমটম বা ই অটোর ক্ষেত্রে, তো সেগুলি যথাবিহিত ব্যবস্থা আমরা নিচ্ছি।
তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আইন মেনে চলার?
হয়তো অনেকের ক্ষেত্রে টাকা পয়সা একটা ফ্যাক্টর, কিন্তু যেহেতু ওনারা মানুষকে পরিবহনের খরচ করছেন, তাই অ্যাটলিস্ট ইন্স্যুরেন্স এবং যেগুলি আমাদের ম্যান্ডেটরি সেগুলো ওনাদের করতেই হবে।
আপনার পরিচয়টা?
আমি district transport officer, Khowai district.